মূর্খ আমরা, কতটা আমরা এখনো নিম্নগতি আছি, কতটা এখন আমরা না জেনে আছি, শাস্ত্র জ্ঞানের কতটা অভাব। আমাদের সমাজে দেখবে এক সময় বিধবাদেরকে স্বামীর চিতায় পুড়িয়ে দেয়া হতো, এটাকে সতীদাহ বলা হতো। এগুলো আমাদের শাস্ত্রে নাই। এই সতীদাহ রাজা রামমোহন রায় আইন করে বন্ধ করলেন। বিধবাদেরকে বিধবা বিধবাদেরকে বিবাহ দেওয়ার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত লড়াই করলেন। এগুলো আমাদের শাস্ত্রে আছে। বৈদিক শাস্ত্র বলছে কোন নারীর যদি পতি মারা যায় সে আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হোক। শাস্ত্র বলছে তুমি আবার বিবাহ করো, আরেকটা বিবাহ করার অনুমতি দিয়েছে শাস্ত্র। যদি কেউ বলে যে না আমি বিবাহ করব না, আমি বৈধব্য ব্রত পালন করব, তাহলে সে শুভ্র শাড়ি পরিধান করে সাত্ত্বিক আহার গ্রহণ করে ভগবানের চরণে নিবেদিত করে বিষ্ণুকেই স্বামী রূপে গ্রহণ করে বৈধব্য ব্রত পালন করতে পারবে। কিন্তু মনে রাখবে, এই জন্য প্রাচীনকালে ঋষিগণ বিধবাদেরকে যারা বৈধব্য ব্রত পালন করবে সাত্ত্বিক আহারের বিধান দিয়েছিলেন। কারণ যদি রাজসিক তামসিক উত্তেজিত আহার গ্রহণ করে তার শরীরে একটা কাম আসতে পারে, যেহেতু তার স্বামী নাই তার মাঝে অন্য চিন্তা অন্য ভাবনা আসতে পারে। কিন্তু এটা বাধ্যতামূলক নয়। আপনি যদি চান আপনি এই ব্রত পালন করবেন, আপনি যদি চান আবার বিবাহ করতে বিবাহ করতে পারবেন, শাস্ত্র নিষেধ দেয় নাই। এটি হচ্ছে বিধবা বিবাহ করতে পারবে কিনা এই কথা বললাম। বিধবা বিবাহ করার শাস্ত্রে বিভিন্ন শ্লোক আছে। অম্বুবাচীতে অনেকেই বিধবাদেরকে নির্যাতন করে, বিধবাদেরকে হীন চোখে দেখা হয়। এখনো দেখবে কোন বোন যদি বিধবা হয়ে যায়, ভাইয়ের বিয়ে দেখবে চার বোন হলে বিধবা বোনটাকে আগে বাবার বাড়িতে নাইওর আনে না। কোন মঙ্গলজনক কাজে দেখবে ছেলে মেয়ের বিয়েতে, পাড়া প্রতিবেশীর কারো বিয়েতে বিধবা মাতাজিকে উলুধ্বনি দিতে দেয় না, ধরতে দেয় না, বিবাহের ডালি নিতে দেয় না। এগুলো সব হচ্ছে কুসংস্কার, এগুলো সব হচ্ছে সামাজিক ব্যাধি। ধর্ম প্রতিপালনে সধবা বিধবা বলে কিছু নাই। কিছু মূর্খ লোকেরা জানায় অম্বুবাচীতে সধবারা মাছ মাংস খাওয়ন লাগে। এগুলো কই আছে লেখা? এগুলো কুসংস্কার। অম্বুবাচীতে তিন দিন সবাই নিরামিষ খাবে।
সবাইকেই সাত্ত্বিক আহার গ্রহণের বিধান আছে। অম্বুবাচীতে ধরণী মা কষ্ট পাবে এমন কোনো কার্য করা যাবে না। ধরণী রজস্বলা হন, এখনো কামরূপ কামাখ্যায় গেলে দেখবে রক্তের স্রাব যায় বিগ্রহ থেকে। কামরূপ কামাখ্যায় গেলে দেখবে রক্তের স্রাব যায়, কেমন? কিন্তু নিত্য কর্ম কখনো বন্ধ হবে না। ভগবানের সেবা চলবে, ভগবানের পুজো চলবে, গীতা পাঠ চলবে, ভাগবত পাঠ চলবে। কাজেই বিধবাদেরকে আর চোখে দেখবে না, উচিত নয়। এগুলো অপরাধ হয়, পাপ হয়। যার আয়ু শেষ সে চলে যাবে, এই পৃথিবীতে কেউ কাউকে আটকাতে পারবে না। যার আয়ু শেষ হয়ে গেছে সে চলে গেছে। প্রত্যেকটা নারীর একজনেই স্বামী, জগৎ স্বামী গোবিন্দ। কাউকেই কখনো আর চোখে দেখবে না। প্রত্যেকটা নারীর একজনেই পতি, জগৎপতি কৃষ্ণ। যে পতিকে আমরা পেয়েছি ওই পতিকে কেন্দ্র করে জগৎপতির কাছে আমরা যাব। এই পতি চলে গেলে তাতে হয়েছে কি? জগৎপতি কৃষ্ণই একমাত্র পতি। অথচ সমাজের লোক বিধবাদেরকে আর চোখে দেখে যে তুমি বিধবা, অম্বুবাচীতে ছুতে পারবে না, ধরতে পারবে না, খেতে পারবে না। এগুলো উচিত নয়, এগুলো কুসংস্কার। নিত্য সেবা পূজা চলবে, একাদশী ব্রত আদি চলবে, সকল কার্যই চলবে। ধরণী মা কষ্ট পান এমন কোন কার্য করা যাবে না। এটাই হচ্ছে অম্বুবাচী। তাহলে ধরণী মাকে বুকে হাত দিয়ে বলুন তো, যারা চিৎকার চেঁচামেচি করে, কয়জন লোক আছে ঘুম থেকে উঠে ধরণী মাকে প্রণাম দেয়? বুকে হাত দিয়ে বলুন তো মায়েরা। ঠিক আছে, হাত তুলতে হবে না। কয়জন মা আছে, কয়জন বাবা আছে ঘুম থেকে উঠেই ধরণী মাকে প্রণাম দিতে হয়? সারা বছর ধরণী মার প্রতি সম্মান নাই, তিন দিনে একেবারে রস উতলে পড়ে। এই জন্য বলা হয়েছে, সমুদ্র মেখলে দেবী পর্বত স্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্তুভ্যম পাদ স্পর্শ ক্ষমস্বমে। এই হচ্ছে ধরণী মায়ের প্রণাম। ধরণী আমাদের মা, তিনি সহিষ্ণু। ধরণী মা সব সহ্য করতে পারেন, কিন্তু অসাধুর পাপীর বিষাক্ত নিঃশ্বাস সহ্য করতে পারেন না। এই জন্য ধরণী মা পাপীর ভারে যখন ভারী হয়ে যান, তখন ভগবানের কাছে যান গাভী রূপ ধারণ করে। ব্রহ্মা তখন সেই ধরণী মাকে নিয়ে মহাবিষ্ণুর কাছে যান, ধ্যান করেন ভগবানকে জগতে আনয়নের জন্য। দেখবে হরিনাম সংকীর্তন যজ্ঞের পর মস্তক থেকে দধির ভাণ্ড ফেলা হয়। এই দধির ভাণ্ড হচ্ছে প্রেম দধি, সর্বপ্রথম ধরণী মাকে দেয়া হয়। ধরণী মা এই সুশীতল প্রেম দধি প্রাপ্ত হয়ে তিনি কি করেন? তার জ্বালা নিবৃত্তি করেন। এই যে সবার পাপ বহন করছেন, তারপর সকল ভক্তরা তার উপর গড়াগড়ি দেয়। আমরা এক বাক্যে আমরা মূল কথায় বুঝতে পারলাম, অম্বুবাচীটা হচ্ছে তিন দিন ধরণী মা রজস্বলা হন। ধরণী মায়ের প্রতি সম্মান প্রদান করাই অম্বুবাচীর মূল উদ্দেশ্য। অম্বুবাচীতে গীতা ভাগবত পাঠে আসতে পারবো কিনা? নিশ্চয়ই পারবো। ভগবানের সেবা দিতে পারবো কিনা? নিশ্চয়ই পারবো। একাদশী ব্রত যদি পরে করতে পারবো কিনা? নিশ্চয়ই করতে পারবো। বিধবাদেরকে কখনো হীন চোখে দেখবেন না। অম্বুবাচীতে অনেকেই বিধবারা ফলমূল খেয়ে থাকেন, এটা একটা ব্রত, যদি করতে চান করতে পারবেন, এটা বাধ্যতামূলক নয় যে করতেই হবে। এমন অনেক বিধবা মা আমায় কল দিয়েছেন যে বাবা আমি অসুস্থ, আমি পারবো না, কিন্তু সমাজের মানুষ বলছে কি গো তুমি করো না, তুমি বিধবা, আমায় চাপ দিচ্ছে। এগুলো কখনো উচিত নয়। ধর্ম প্রতিপালন করতে সধবা বলে কিছু নাই, বিধবা বলে কিছু নাই। কিছু লোক দেখবে বলে একাদশী সধবার আর লাগি না, সধবারা পারণের দিন মাছ খাওয়ন লাগে। এটা কই পাও তোমরা? আট বছর থেকে আশি বছর বয়স পর্যন্ত প্রত্যেককেই একাদশী ব্রত পালন করতে হবে। সধবা বলে কিছু নাই, বিধবা বলে কিছু নাই, প্রত্যেককেই ব্রত করতে হবে। যে ব্রত না করলেই মহাপাপ হবে। এমনকি মহাপ্রভু তার মাকেও ছাড় দেন নাই। একদিন মাতৃচরণে করিয়া প্রণাম, প্রভু কহে মাতা মুড়ে দেহ এক দান, মাতা কহে তাই দিব যা তুমি মাগিবে, প্রভু কহে একাদশীর দিন অন্ন না খাইবে। মহাপ্রভু তার মাকেও ব্রত পালন থেকে রত করেন নাই, ছাড় দেন নাই। আমাদের ছাড় দেবেন? আট বছর বয়স থেকেই আশি বছর বয়স পর্যন্ত ব্রতের বিধান দিয়েছেন, একাদশী ব্রতের বিধান। সধবা বলে কিছু নাই, বিধবা বলে কিছু নাই, কুমারী কুমার বলে কিছু নাই, সবার জন্যই ধর্ম পালন সমান। জগতে কারো পাপ কেউ নেয় না, কারো পুণ্য কেউ নেয় না, প্রত্যেকের পাপের শাস্তি প্রত্যেককে ভোগ করতে হবে। আপনি অসুস্থ হলে ঔষধটা আপনাকেই সেবন করতে হবে, অন্য কেউ সেবন করলে হবে না। তাই অম্বুবাচী একটা লৌকিক অনুষ্ঠান। এই আচারের মূল উদ্দেশ্য সনাতনী হিন্দু চিন্তাবিদগণ বিশেষ করে একটা নিয়ম, একটা আচরণের মাধ্যমে এমন একটা জীবন ব্যবস্থা, উন্নত আবহাওয়া এবং জলবায়ুগত চিন্তার উপহার আমাদেরকে প্রদান করেছেন। আমরা যেন অম্বুবাচীর নামে বিধবাদেরকে নির্যাতন না করি, আমরা যেন অম্বুবাচীর নামে নিত্য কর্ম বন্ধ না করি, হরিনাম বন্ধ না করি, একাদশী ব্রত বন্ধ না করি, অম্বুবাচীর নামে আমরা যেন গীতা ভাগবত পাঠে আসা বন্ধ না করি। যদি কেউ করে শাস্তি পাবে, অপরাধ করবে, পাপ গ্রহণ করবে, আর পাপের কারণে নরক যন্ত্রণা তো আছেই।
অম্বুবাচী মানে ধরণী রজস্বলা হন, ধরণী মা রজস্বলা হন বিশ্বাস করা হয়। একটা নারী রজস্বলা হলে যেমন তিনি নিরাপদে থাকেন, বিশ্রামে থাকেন, তাকে যেমন কঠিন কোনো কাজ করতে দেয়া হয় না, তাকে যেমন যত্ন নেওয়া হয়, ওই ধরণী মায়ের প্রতিও বিশেষ সম্মান শ্রদ্ধা পোষণই অম্বুবাচীর মূল উদ্দেশ্য। এটা একটা লৌকিক অনুষ্ঠান, এটা একটা লোকাচার। কামরূপ কামাখ্যার যে মায়ের মন্দির, সেখানে মায়ের মূর্তি ঢেকে রাখা হয়। দেখবে এখানে যেহেতু মায়ের জুনি পুজো করা হয়, এদিকে রক্ত যায়, মাকে ঢেকে রাখা হয়, কিন্তু মন্দিরের দরজা বন্ধ থাকে, বাহিরে অনুষ্ঠান ঠিকই হয়। কেমন? কাজেই এই অম্বুবাচীর অর্থ আমরা অনেকেই জানি না। ওই পূর্বপুরুষরা বলেছে, শাশুড়ি বলেছে কাপড় ধুইতে পারবে না, এই করতে হবে সেই করতে হবে, আমরাও শুনে শুনে পালন করে আসছি, কিন্তু কেউ জানার চেষ্টা করছি না, বোঝার চেষ্টা করছি না, তত্ত্ব জানি না। তত্ত্ব না জানলে হবে কি করে? One who knows the transcendental nature of my appearance and activities does not upon leaving this body take his birth again in this material world by eternal abode. Arjuna said, Almighty Creator Krishna Srimad Bhagavad Gita four chapter Gyan Yog nine verse. ভগবান বললেন, অর্জুন, আমার জন্মের কথা জানো, আমার লীলা জানো, কিন্তু তত্ত্বগতভাবে জানো। তত্ত্ব না জানলে আসা যাওয়া বারণ হবে না। তত্ত্ব জানলে কি হবে? ত্যক্তা দেহ পুনর্জন্ম নয়তি মামেতি অর্জুন। তত্ত্ব জানলে আসা যাওয়া বারণ হবে। তত্ত্ব জানতে গেলে তত্ত্ব দ্রষ্টার নৈকট্যে যাও। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানীন তত্ত্বদর্শিনঃ। তত্ত্বদ্রষ্টার নৈকট্যে যাও, তাকে প্রণাম দাও, প্রণাম নিবেদন করে তার নিকটে বিনম্র চিত্তে প্রশ্ন করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা তোমাকে জ্ঞান উপদেশ প্রদান করবেন। গুরু হওয়ার যোগ্যকে এখানেও মহাপ্রভু বললেন, যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। তত্ত্ব না জানলে হবে না। তাই আমরা অম্বুবাচীর তত্ত্ব জানলাম। অম্বুবাচীর নামে এই অনুষ্ঠানে যে বিশেষ কিছু কুসংস্কারে মানুষ আবদ্ধ আছে, এটা থেকে আমরা বের হব। অবশ্যই ধরণী মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, অবশ্যই ধরণী মায়ের প্রতি আমাদের সম্মান থাকবে, কিন্তু অম্বুবাচীর নামে বিধবাদেরকে নির্যাতন যেন আমরা না করি, হীনচুকে যেন আমরা না দেখি, নিত্য কর্ম যেন বন্ধ না করি, হরিনাম যেন বন্ধ না করি, ব্রত আদি যেন বন্ধ না করি, একাদশী যদি পড়ে আমরা যেন বন্ধ না করি।
তাহলে এটি আমাদের অপরাধ হবে, এটি আমাদের পাপ হবে। এগুলো আমাদের পরিষ্কার হবে আমরা যদি সাধু সঙ্গ করি, সাধুর নৈকট্যে যাই, প্রকৃত সাধু সঙ্গ। যদি আমরা গ্রন্থ আদি সঙ্গ করি, ভাগবত পাঠি পারে, গীতা পাঠি পারে, আমাদের চিত্তে এই চেতনাগুলো আনয়ন করতে আমি অনুরোধ রাখবো, প্রতিদিন এক অধ্যায় গীতা পাঠ করুন। আপনি সংস্কৃত পারেন না, প্রয়োজন নেই, বাংলা অনুবাদটাই পড়েন। ভগবান সব ভাষাই বুঝেন, তিনি বাংলাও বুঝেন, সংস্কৃত বুঝেন, ইংরেজি বুঝেন, সব বুঝেন। ভগবান অন্তর্যামী। আপনি সংস্কৃত পারেন না, দরকার নেই, বাংলাটাই পড়েন। অনেকেই বলে, বাবা গীতা যে পড়ব যদি ভুল হয় তাতে তো পাপ হবে। তো দেখুন, আপনার সন্তান ডাক শিখে নাই, কথা শিখে নাই, একটু একটু করে শিখছে, ভুল বলছে। যে মামা তাকে বলছে কাকা। আপনি কি আনন্দ পান না কষ্ট পান? আনন্দ পান। আপনি তাকে আবার বলছেন, বলো মামা, বলো মামা, কাকা নয় মামা, উনি তোমার মামা। আরো পাঁচজনকে ডাকেন, দেখে যা দেখে যা আমার সন্তান কেমন করে ডাক শিখছে। আপনি যখন গীতা পড়বেন, যদি ভুলও হয়, ভগবান বলবেন, দেখো কি সুন্দর আমায় ডাকতে শিখছে, আমায় ডাক শিখছে, দেখো। ভগবান অন্তর্যামী, তিনি নিজেই আপনাকে ভুলগুলো ধীরে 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 শুদ্ধ করে দেবেন। দদামি বুদ্ধি যোগম, ভগবান আপনাকে বুদ্ধি যোগ দান করবেন। জলে না নামলে কি সাঁতার শিখা যায়? আষাঢ় না খেলে কি হাঁটা শিখা যায়? সাঁতার শিখিতে হলে আগে তবে নামো জলে। এই জন্য পড়ুন, ভুল হোক, ভুল হতে হতে একদিন শুদ্ধ হবে। এবার চলুন আমরা একটা লীলা শ্রবণ করে শেষ করব। প্রতিদিন যারা গীতা অধ্যয়ন করে তাদের সৌভাগ্য কেমন? প্রত্যেক মায়ের কর্তব্য সন্তানকে গীতা পাঠ করার জন্য বলা, ধর্মীয় অনুষ্ঠান প্রতিপালনের জন্য প্রণোদনা জাগানো। এক দুঃখিনী মায়ের লীলা আমরা শ্রবণ করব। এক রমণী বিবাহ হওয়ার এগারো বছর হয়ে গেছে, সন্তান প্রাপ্ত হয় নাই। একটা নারী জীবনের পূর্ণতা মাতৃত্বে, বিবাহের পর একটা নারী যদি মা হতে না পারে তার জীবনটা অপূর্ণতা থেকে যায়। এগারো বছর কেটে গেল দাম্পত্য জীবন, মা ডাক শুনতে পারেননি। প্রতিদিন মাধবের মন্দিরে, ভগবান শ্রী মাধব তার মন্দিরে প্রণাম দিয়ে সেই দুঃখিনী নারী কেঁদে কেঁদে বলেন, মাধব, ভগবানের একটা নাম মাধব, হে মাধব, তুমি এগারো বছর অতিক্রম হলো আমাকে মা ডাক শ্রবণ করাও নাই, আমি মা হতে পারি নাই। তোমার চরণে আমার কোনো অভিযোগ নেই। আমি জেনেছি গীতা পড়ে মানুষ তার কর্মানুযায়ী দুঃখ পায়। আমার কোন জন্মে দুষ্কর্ম রয়েছে, যার কারণে আমার এই দুর্গতি। আমি তাতে বিচলিত নই প্রভু, তবে তুমি চাইলে কি না হয়, তুমি চাইলে বোবার মুখেও তো কথা ফুটে, তুমি চাইলে পঙ্গুও তো পাহাড় অতিক্রম করতে পারে, অগ্নি নির্বাপন করতে পারে, তুমি চাইলে বামন চন্দ্রিমা ধরতে পারে, তুমি চাইলে কি না হয়, তোমার দ্বারা তো সবই সম্ভব। তুমি তো অঘটন ঘটন পটিয়সী, সব পারো তুমি। যদি কোনোদিন তুমি আমাকে একটা সন্তান দাও প্রভু, আমি যেন কৃষ্ণ ভক্তের মা হতে পারি। প্রার্থনাটা কি? যদি কোনোদিন তুমি আমায় সন্তান দাও, এমন একটা সন্তান আমায় দিও যে সন্তান তোমার যেন সেবা করতে পারে, আমি যেন কৃষ্ণ ভক্তের মা হতে পারি। মহাজন প্রার্থনা নিবেদন করেছিলেন, আবার যদি পাঠাও ভবে কৃষ্ণ ভক্ত মায়ের ঘরে, আমি জন্ম নিয়ে করি যেন কৃষ্ণ ভক্তের দুগ্ধ পান। তুমি আমাকে এমন জন্ম দিও একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের ঘরে আমি যেন গর্ভে থেকেই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারি, ভগবানের গুণকীর্তন মহিমা শ্রবণ করতে পারি। কজনার এই সৌভাগ্য হয়ে গো? আহ গর্ভে থেকেই অহৈতুকী কৃষ্ণ প্রেম ভক্তি হ্যাঁ প্রাপ্তির কজনের সৌভাগ্য হয়? তুমি আমাকে এমন জন্ম দিও, মহাজন প্রার্থনা করেছিলেন। এই দুঃখিনী নারী একটাই কেবল প্রার্থনা নিবেদন করেন, যদি কোনোদিন তুমি আমায় সন্তান দাও, আমি যেন কৃষ্ণ ভক্তের মা হতে পারি।
প্রতিদিন কাঁদেন মাধবের চরণে আর প্রার্থনা নিবেদন করেন। ভগবান সব সহ্য করতে পারেন, কিন্তু ভগবান ভক্তের নয়নের জল কখনো সহ্য করতে পারেন না। নয়নের জলে গোলকপতি ভগবানকে অদ্বৈত আচার্য ভুলুকে নামিয়ে আনলেন, কেবল নয়নের জলে। আমার কিছু নেই প্রভু, কেবল নয়নের জল। অবুঝ বাচ্চা যেভাবে কেঁদে কেঁদে তার মাকে ডাকে, এমন করে যদি কেউ ভগবানকে ডাকতে পারে, ভগবান আর স্থির থাকতে পারেন না। বাচ্চা দেখে দেখবে আবদার করে, অমা আমি কুলে উঠব। মা তখন খেলনা দিয়ে বলে, বাবা একটু খেলা কর না, আমার হাতের কাজটা সেরে তারপর তোকে কুলে তুলে নেব। বাচ্চা যদি খেলনা পেয়ে ভুলে যায় আর মায়ের কোল ওঠা হয় না। তুমি যেদিন ভগবানকে ডাকবে, ভগবান তোমায় পরীক্ষা করে জড় জগতের কিছু সুখ দেবে, ঐশ্বর্য দেবে। এগুলো পেয়ে যদি তুমি কৃষ্ণ প্রেম ভক্তি চরণ প্রাপ্তির লালসা থেকে সরে দাঁড়াও, জীবনে কোনোদিন তোমার আর সেই প্রেম লাভ করা হবে না। বাচ্চা খেলনা ঢিল দিয়ে ফেলে যদি কাঁদতে থাকে, অমা আমার খেলনার প্রয়োজন নেই, আমি কুলে উঠতে চাই, তুমি আমায় কুলে নাও অমা, আমি কুলে উঠব। মা তখন হাতের কাজ ফেলে দৌড়ে আসে, আয় বাবা আয় আয় কোলে আয় কোলে আয়, আমি পরে কাজ করব, কান্না বন্ধ কর, আয় কোলে আয়। আমার গুরুদেব বলেছিলেন, আমি একদিন গুরু মহারাজকে জিজ্ঞেস করেছিলাম, গুরু মহারাজ ভগবানকে কি করে প্রাপ্ত হওয়া যায়? গুরু মহারাজ বলেছিলেন, অবুঝ বাচ্চা যেভাবে মায়ের কোলে ওঠার জন্য কাঁদে, কৃষ্ণ নাম করে যদি এমন করে অবুঝ বাচ্চার মতো কাঁদতে পারো, দেখবে ভগবান দুটো হাত প্রসারিত করে আসবে তোমাকে কুলে তুলে নেয়ার জন্য। অবুঝ বাচ্চা যেমন মায়ের কোলে ওঠার জন্য কাঁদে, কৃষ্ণ নাম করে যদি এমন করে কেউ কাঁদতে পারে, কৃষ্ণ কৃষ্ণ, দেখবে ভগবান আসবেন দুটো বাহু প্রসারিত করে, আয় আয় কোলে আয়, আর কত কাঁদবে রে, আমি সব সইতে পারি, নয়নের জল যে আমি সইতে পারি না।
তুমি চাইলে কিনা হয় মাধব, আমায় একটা সন্তান দাও, যে সন্তান তোমার গুণগান গাইবে। জগতে আমি গর্ব করে বলতে পারবো আমি কৃষ্ণ ভক্তের মা। চোরের মা হওয়ার মাঝে গর্ব নেই, ডাকাতের মা হওয়ার মাঝে গর্ব নাই, কিন্তু কৃষ্ণ ভক্তের মা হওয়ার মাঝে, কৃষ্ণ ভক্তের বাবা হওয়ার মাঝে গর্ব আছে। কুল পবিত্র হয়ে যায়, জননী ধন্য হয়ে যায়, পিতা পবিত্র হয়ে যায়, তার কুলকে পবিত্র করতে পারে। বংশে যদি একজন সন্তানকে বৈষ্ণব বানাতে পারে, কুল পবিত্র হয়ে যায়। প্রহ্লাদের মতো পুত্র যে বংশে আসে, একুশ কুল তার উদ্ধার হয়ে যায়, মায়ের চোদ্দ কুল উদ্ধার হয়ে যায়, বাবার সাত কুল উদ্ধার হয়ে যায়। প্রহ্লাদের মতো সন্তান যে বংশে আসে, জননী ধন্য হয়ে যায়, কুল পবিত্র হয়ে যায়, পিতা পিতা আনন্দিত হন। এমন সন্তান যদি কেউ প্রাপ্ত হতে পারে। মাধব, তুমি চাইলে কিনা হয় আমায় এমন একটা সন্তান প্রদান করো, জগতে যেন তোমার গুণগান গাইতে পারে, যেন কৃষ্ণ বলে নয়ন জলে ভাসে। ভাবগ্রাহী জনার্দন গোবিন্দ মাধব ভক্তের করুণার্তনাদ শুনলেন। কিছুদিনের মাঝেই দুঃখিনী রমণীর শরীরে মাতৃত্বের লক্ষণ প্রকাশ পেল। মাধব, তুমি কত কৃপাময়, শরীরে মাতৃত্বের লক্ষণ প্রকাশ পেল। স্বামী স্ত্রীর আনন্দের আর আর অন্ত নেই। প্রতিদিন মাধব চরণে কাঁদে, প্রতিদিন গীতা পাঠ করে আর কাঁদে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে। এটিকে বলে গর্ভ সংস্কার। গর্ভকালীন সময়ে মা যে আচরণ করবে সন্তানের মাঝে তা প্রকাশ পায়। আপনি আপনার সন্তানকে গর্ভকালীন অবস্থাতেই মানুষ করতে পারেন, সন্তান জন্মের পর একটা সংস্কার তাকে সঙ্গ সংস্কার, তার আগেই তো সব কিছু তাকে দিতে হয়। প্রহ্লাদের মা কয়াদু প্রহ্লাদকে গর্ভে রেখে নারদের আশ্রমে ভাগবত কথা শ্রবণ করেছিলেন, যার কারণে অসুর কুলে প্রহ্লাদের মতো বৈষ্ণবের জন্ম হয়েছিল। অসুরের বীর্যে প্রহ্লাদের জন্ম, কিন্তু মায়ের কারণে বৈষ্ণব হয়ে গেলেন প্রহ্লাদ। মায়ের গুণাবলী বেশি প্রাপ্ত হয়ে সন্তান। মায়ের সাধনা যত বেশি, সন্তান তত পরিপক্ক হবে, ধার্মিক হবে, ভক্ত হবে। আজকাল অনেকে গর্ভ অবস্থায় ভগবানের সেবা দেয় না, প্রণাম দেয় না, এটি কুসংস্কার। গর্ভকালীন অবস্থায় আরো বেশি করে ভগবানের সেবা দেবে, ভগবানের গুণকীর্তন করবে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবে। কখনো গর্ভকালীন অবস্থায় কটু বাক্য বলবে না, কুদৃশ্য দেখবে না।